গত এপ্রিল থেকে তীব্র তাপপ্রবাহে নাজেহাল দেশের মানুষ, চলতি মাসেও ব্যতিক্রম হয়নি। শুধু বাংলাদেশ না, এশিয়ার ছয়টি দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। কতদিন চলবে এই অবস্থা? আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষণা সংস্থা ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন ও রেড ক্রস ক্লাইমেট সেন্টার থেকে যৌথভাবে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদন বলছে, আগামী বছরগুলোতেও তাপপ্রবাহ আরও শক্তিশালী হয়ে বাংলাদেশ ও ভারতে বড় বিপদ ডেকে আনতে পারে। তাপপ্রবাহকে এখন দুর্যোগ হিসেবে অভিহিত করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ইতোমধ্যে তারা তাপপ্রবাহে ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তা দেওয়ার কাজ শুরু করেছে। কৃষি, স্বাস্থ্য সহ অন্যান্য খাতে যে ক্ষতি হচ্ছে তাও মোকাবেলায় সরকার কাজ করছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহিবুর রহমান। শুক্রবার দেশের বেশিরভাগ এলাকার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে গেছে। দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় উনচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় ছিল সাঁইত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর শুক্রবারই দেশের চারটি বিভাগে তাপপ্রবাহের বিশেষ সতর্কতা জারি করেছে। বিভাগগুলো হলো ঢাকা, রাজশাহী, রংপুর ও খুলনা। ইউএনও সিএইচএ এর প্রতিবেদনে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পর্যবেক্ষণের তথ্য তুলে ধরা হয়েছে। পর্যবেক্ষণে বলা হয়েছে, বাংলাদেশের ছাপ্পান্নটি জেলার অধিবাসীরা তাপপ্রবাহের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাপপ্রবাহ দেশের বারো কোটি পঞ্চাশ লাখ মানুষের জীবন ও জীবিকাকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এর মধ্যে অন্তত দশ লাখ মানুষের মারাত্মক ক্ষতি হয়েছে। সরকারি ও বেসরকারি হিসেব মিলিয়ে বিশ জনের মৃত্যুর তথ্য তুলে ধরেছে সংস্থাটি। দেশের ইতিহাসে এত বেশি এলাকা জুড়ে তীব্র তাপপ্রবাহের সম্মুখীন দেশের মানুষ আগে হয়নি বলে জানিয়েছেন রেড ক্রিসেন্ট সোসাইটি বাংলাদেশের মহাসচিব কাজী শফিকুল আজম। সামনের বছরগুলোতে এ ধরনের তাপপ্রবাহ আরও তীব্রতা নিয়ে নিয়মিতভাবে হাজির হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। ইউএনও সিএইচএ এর প্রতিবেদন বলছে, বাংলাদেশে তাপপ্রবাহের কারণে অনেক মানুষ পানি শূন্যতা, অজ্ঞান হয়ে যাওয়া, শরীরের ভারসাম্যহীনতা, বমি, জ্বর, ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্ত হন। গত উনত্রিশ এপ্রিল ঢাকায় সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল, আর ওই দিন রাজধানীতে মোট ছয় জন মারা যান। প্রতিবেদনটিতে বলা হয়, এপ্রিলের মতো মে মাসেও বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, ভিয়েতনাম ও ফিলিপাইনে তাপপ্রবাহ চলছে। এসব দেশের কৃষিকাজ থেকে শুরু করে জনস্বাস্থ্য মারাত্মক হুমকির মুখে পড়েছে। বিশেষ করে ধান উৎপাদনের অন্যতম প্রধান কেন্দ্র এই অঞ্চলে কৃষি ব্যবস্থায় এই তাপপ্রবাহ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে শুরু করেছে। সেচের পানির অভাব, পোকামাকড়ের উৎপাত বেড়ে যাওয়া, পাশাপাশি কৃষি মজুরি বেড়ে গেছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ও জলবায়ু গবেষক মোহাম্মদ কামরুজ্জামান মিলন প্রথম আলোকে বলেন, টানা কয়েকদিন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা থাকায় ফসলের ক্ষতি হয়েছে। আম ও লিচুর ক্ষেত্রেও এমন হয়েছে।
জাতিসংঘের হিসেবে দেশে তাপপ্রবাহে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে মাগুরা জেলায়। এপ্রিলের শুরু থেকে তাপপ্রবাহ শুরু হলেও তা মারাত্মক তীব্রতা পায় একুশ এপ্রিল, আর সবচেয়ে উত্তপ্ত দিন ছিল চব্বিশ এপ্রিল। ওই দিন রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। চুয়াডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, যশোর ও পটুয়াখালীতে সবচেয়ে বেশি গরম ছিল। এই সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন আজ প্রকাশিত হয়েছে প্রথম আলোতে। লিংক দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশনে। এ ধরনের আরও তথ্য জানতে ভিজিট করুন prothom alo slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।